বন্ধুরা, বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা নিয়ে আমি কিছু কথা তোমাদের সাথে শেয়ার করতে চাই। তো তোমরা আমার একটা শর্ট ভিডিওতে দেখেছো ইউটিউবে আমি ফার্স্ট পেমেন্ট পেয়েছি এ মাসে পঁচিশে এপ্রিল। তো এই ইউটিউবে আমার কি করে আসা, মানে এতদিনের জার্নি, আমি কত বছর পরে ইউটিউবে পেমেন্ট পেলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তার আগে কিছু কথা বলে নিই। এই যে আমি মানে ইউটিউবে আমার ফার্স্ট আসা, দেখতে পাচ্ছ আমি একটা মন্দিরে দাঁড়িয়ে আছি, মন্দিরের সামনে। তো এই মন্দিরটা হচ্ছে সর্বমঙ্গলা মন্দির। তার একটা বিশেষ কারণও আছে। এই সর্বমঙ্গলা মন্দিরে আমাদের সিক্সথ অ্যানিভার্সারির সময়, মানে ছয় বছরের বিবাহ বার্ষিকীর সময় আমরা এই সর্বমঙ্গলা মন্দিরে এসেছিলাম। এখান থেকে আমার ইউটিউবের জার্নি শুরু। এখান থেকে আমি ফার্স্ট ভিডিও করেছিলাম। তো আমি মাকে বলে গেছিলাম যে যেদিন আমি ফার্স্ট পেমেন্ট পাবো সেদিনই আমি তোমার কাছে পুজো দিতে আসবো মা। তো দেখো মায়ের মায়েরই ইচ্ছা, মায়েরই হয় ইচ্ছা যে আমি ঠিক এই যে আজকে আমাদের আঠাশে এপ্রিল আমাদের বিবাহবার্ষিকী, আর আমি ঠিক পঁচিশে এপ্রিল পেমেন্টটা আমার অ্যাকাউন্টে ঢুকেছে। তো যে টাকাটা তুলেছি, টাকাটা তুলে আমি মায়ের কাছে এসেছি পুজো দিতে। তো কত টাকা পেয়েছি সেটা তোমাদের সাথে পরে শেয়ার করছি। তো আমার এই ইউটিউবে এসে মানে কত কি করেছি সেটাই তোমাদের সাথে এখন বলবো। তো এখানে এসে আমি অনেক লোকের মানে ভালো মন্দ খারাপ অনেক কিছুই দেখেছি। তাতে মানে কি বলবো, অনেকের অনেক কিছুই বলে পিছনে, সেটা কেয়ার না করে তাদের কান না দিয়ে আমি আর আমার হাজবেন্ড মানে কি বলবো কঠোর পরিশ্রম করে এই জায়গাতে আসতে পেরেছি, এখানে দাঁড়াতে পেরেছি। আর আমার সব কিছু আশা এখানে, মানে আমার কোনো চিন্তা ভাবনা ছিল না যে আমি ইউটিউবে আসবো, ইউটিউবে ভিডিও করব, ফেসবুকে ভিডিও করব, আমার কিছুই ছিল না। তো আমার হাজবেন্ড এখানে এসেই বলে যে চলো একটা ভিডিও করা যাক। মানে আমি তখন তো মুখে কিছু বলতে পারতাম না, তখন লজ্জা লাগতো। তো ও এমনি ভিডিও করে নিয়ে গেছিলো, আমি পরে ভয়েস দিয়েছিলাম। তো সেখান থেকে মানে এখান থেকে আমার জার্নি শুরু হলো। তো প্রথমে ভেবেছিলাম ব্লগ বা ওই যে যে গেম ভিডিওগুলো হয় না, সেগুলোই তোমাদের সাথে মানে শেয়ার করব, সেগুলোই আমি আপলোড করব। তো কি করে আমাদের বাড়ির পাশে একজন ইটিং শো করে, তো সে বলেছিল যে বৌদি তোমরা তো দুই যা আছো, তাহলে তোমরা দুই যাই ইটিং শো ভিডিওটা করো। তো তার মানে তার কথা মতনই আমরা ইটিং শো ভিডিওটা করি। আমরা তখন শর্ট ভিডিও করতাম না। তো আমার হাজবেন্ড বললো যে বড় ভিডিওতে তো সেরকম ভিউজ আসছে না, চলো শর্ট ভিডিওটাও করে, মানে কমেডি যে ভিডিওগুলো হয় সেগুলো দেখোই তো তোমরা এখন আমার কমেডি ভিডিওগুলো করা। তো সেই কমেডি ভিডিওগুলোও করতাম, তো তখনও ভিউজ আসতো না। মানে মানুষের যে দু বছরে হোক বা দু মাসে, ছয় মাসে, এক বছরে অনেকেই তাড়াতাড়ি মানে খুব তাড়াতাড়ি পেমেন্ট পেয়ে যায়। তো আমরা এই যে ইউটিউবের জার্নিটা শুরু করেছি দু হাজার তেইশ সালে, তাই তো? দু হাজার তেইশ সাল। আর আমরা এই যে পেমেন্ট পেলাম দু হাজার পঁচিশে, আমাদের পুরো দু বছর লেগেছে। মানে এই ইউটিউবের থেকে কঠোর পরিশ্রম করে সফলতা পেতে আমাদের পুরো দুটো বছর লেগে গেছে। এই দুটো বছর আমরা অনেক মানুষের অনেক কটু কথা শুনেছি, আবার অনেকে ভালো কথাও বলেছে, অনেকে পাশেও ছিল আমাদের। তো তাদের কথা মানে যারা ভালোবেসেছে তাদের তো আমার খুবই ভালো লাগতো তাদের কথা শুনে, আর যারা খারাপ কথা বলেছে আমি তাদের কথা শুনে আমার কান্নাও পেয়েছে। তাও আমার হাজবেন্ড বলতো তুমি ইউটিউবে এসেছো, এগুলো কারোর কথায় কান দিলে কিছু হবে না, তোমার মতন তোমাকে কাজ করে যেতে হবে। কিন্তু হ্যাঁ, আমরা বলেছিলাম কোনো মানে মান সম্মান বজায় রেখে আমরা ভিডিওগুলো করব, কোনো খারাপ ভিডিওর মধ্যে যাব না, কিছু করব না। তো সেগুলোই করি। আর কমেডি ভিডিওতে তো কমেডিতে তো এগুলো তো হয়েই থাকে, দেখতে পাচ্ছ। আর আমরা হ্যাঁ ইটিং শো ভিডিওটা করছিলাম, তো এখনও করছি আমরা ইটিং শো ভিডিওটা। তবে এই ইটিং শো ভিডিও করতে গেলে যে যারা করে তারাই জানে যে কত খাটনি, কত কঠোর পরিশ্রম করতে হয় এই ইটিং শো ভিডিও করতে গেলে। তোমার রান্না করতে হবে, মানে প্রথমে তো রান্নার প্রস্তুতি নিতে হবে, কি কি আইটেম করতে হবে, কি কি কিভাবে রান্না করতে হবে, কিভাবে ভিডিওটা সাজাতে হবে, সেগুলো তো আগেই মাথার মধ্যে আনতে হবে। তো এগুলো সবই আমার আমারও ছিল বলতে পারো, আমার জায়েরও ছিল, আমার যাও আমার সাথে প্রচুরই করেছে। আর এটা আমার সব থেকে বড় ক্রেডিট আমার হাজবেন্ডের, মানে ও না থাকলে আমি এই সোশ্যাল মিডিয়ায় আসতামও না, আর আমি মানে কিছু বুঝতামই না। এই যে ভিডিও ছাড়া বলো, ভিডিও এডিট করা বলো, সব ও কিছু করে, আমি শুধু জাস্ট ভিডিও করার দরকার ভিডিওই করি, আর সব আমার হাজবেন্ড করে। তো যাই হোক, অনেক বড় হয়ে যাচ্ছে, এগুলো অনেক অনেক আছে। তোমরা যদি জানতে চাও, তোমাদের যদি ইচ্ছা থাকে তাহলে পরে একটা কোনো ব্লগে বলবো। তো ভাবলাম যে এখানে এসেছি, তাহলে এখানেই আমি ইউটিউবের মানে ফার্স্ট পেমেন্টটা পেয়েছি, এটাই তোমাদের সাথে একটু শেয়ার করি এখানে এসে। তো আমি ইউটিউব থেকে এই যে পঁচিশে এপ্রিল ফার্স্ট পেমেন্টটা পেলাম, সব তোমাদের ভালোবাসায় আর এই যে এই ভগবানের আশীর্বাদে। তো অনেক কষ্ট করতে হয়, অনেক কষ্ট করতে হয়। সবাই ভাবে যে আসলাম, দুটো কাজ দেখালাম, এ করলাম ও করলাম, খাওয়া দেখালাম, আমরা শুধু খাই করি এটাই, কিন্তু না, খাওয়াটা কিন্তু অনেক কষ্টের বন্ধু। খেতে হবে, তারপরে মানে কি বলবো, সেট আপ রেডি করো, সব পিছনে সেট আপ রেডি করো, সেটা থালে থালে সাজাও, কিভাবে কি সাজাতে হবে না হবে সেটাও একটা মানে বড় ব্যাপার। অনেক কিছু অনেক কিছু করতে হয়। তো এগুলো বললে অনেক লং হয়ে যাবে ভিডিওটা, আমি আর বড় করতে চাইছি না। তো এখানে আমি ভিডিওটা মানে শেষ করছি। তো কত টাকা পেয়েছি সেটা এখন তোমাদের সাথে শেয়ার করব।
তো এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমার এ মাসের ফার্স্ট পেমেন্ট। তো এটা হচ্ছে আমার অনেক অনেক কষ্টের ফল, অনেক জার্নির ফল। তো আমার সব সাবস্ক্রাইবার বন্ধুদের আমি ধন্যবাদ জানাই আমাকে এতটা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো এভাবেই তোমরা আমার পাশে থাকো, সাথে থেকো, আর আমার অবশ্যই আমার ভিডিওগুলো দেখে একটু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো, ঠিক আছে? আর হ্যাঁ, তোমাদের কাছে একটা কথা বলতে চাই যে তোমাদের এই ইটিং শো ভিডিও দেখতে ভালো লাগে না ব্লগ দেখতে ভালো লাগে, একটু কমেন্টে জানিও। আর এখানে কত আছে তোমরা গেস করতে পারছো? আর ইউটিউবের একটা রুলস আছে, গাইডলাইন্স মেনে কাজ করতে হয়। এখানে কত আছে আমি সেটা সরাসরি তোমাদের বলতে পারছি না। তো মিনিমাম পেয়েছি একটা নর্মাল স্মার্টফোন হয়ে যাবে, নর্মাল নর্মাল হয়ে যাবে। তো এটাই ছিল আমার মানে আজকের এই এত দিনের জার্নির কথা। তো আরও আরও অনেক অনেক আছে, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না, যতটুকুনি বলার ততটুকুনি বললাম। তো এটাই তোমাদের বলার, সবাই একটু সাথে থেকো, পাশে থাকো, যাতে আরেকটু আমি এগিয়ে যেতে পারি। আমাদের জীবনের সব সমস্যাগুলো এখান থেকে আমরা সব মানে পূরণ করতে পারি। তো ধন্যবাদ।